নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের দ্বিতীয় পর্ব আরম্ভ করছি। এই পর্বে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকাকরণ এবং নাম নির্ধারণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হযরত আব্দুল মুত্তালেব রসুলের জন্মের সপ্তম দিনে তিনি রসুলের আকিকা করেন এবং দেশের সাধারণ লোকদেরকে তিনি দাওয়াত দিয়ে খাওয়ানোর ব্যবস্থা করেন এবং সকলে মাসোয়ারা সাপেক্ষে রসুলের নাম নির্ধারণ করেন মুহাম্মদ। অনেকে জিজ্ঞেস করলেন, আব্দুল মুত্তালেব, আপনি কেন এমন একটি নাম নির্বাচন করলেন যে নাম আপনার পূর্বপুরুষ কিংবা আপনার গোত্রের কেউ ইতিপূর্বে রাখেনি? হযরত আব্দুল মুত্তালেব উত্তরে বললেন, এ নাম আমি এজন্য রেখেছি যাতে করে দুনিয়ার সমস্ত যত সৃষ্টিজীব রয়েছে সকল কিছু যেন এই নবজাতকের প্রশংসা করে। সম্মানিত দর্শক শ্রোতা, মুহাম্মদ নাম রাখার পিছনে আরও দুটি কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে হযরত আব্দুল মুত্তালেব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে একটি সত্য স্বপ্ন দেখেছিলেন। তিনি স্বপ্নযোগে দেখতেছেন তার পিঠ থেকে একটি শিকড় বের হলো, যার একটি মাথা হলো আকাশে আর একটি মাথা হলো জমিনে। একটি মাথা পূর্ব প্রান্ত পর্যন্ত আর একটি মাথা পশ্চিম প্রান্ত পর্যন্ত বিস্তৃত। কিছুক্ষণ পর ওই শিকড়টি একটি বৃক্ষে পরিণত হয়। তার প্রতিটি পাতা সূর্যের আলো থেকেও সত্তর গুণ আলোকিত ছিল। কোরাইশের কিছু কিছু লোক বৃক্ষটি কাটার জন্য ইচ্ছে করছিল। তারা যখন এই উদ্দেশ্যে বৃক্ষের নিকটবর্তী হয়, তখন সুটাম সৌন্দর্য দেহের একজন যুবক এসে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। স্বপ্নের ব্যাখ্যাকারগণ এই স্বপ্নের ব্যাখ্যা করেন যে আপনার বংশে এমন একজন ব্যক্তি জন্মগ্রহণ করবে যার অনুসরণ করবে পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত যত মানুষ রয়েছে এবং যত সৃষ্টি জীব রয়েছে সকল কিছু তার অনুসরণ করবে এবং তার আনুগত্য করবে। সম্মানিত দর্শক, এ হলো প্রথম কারণ। এ কারণেই হযরত আব্দুল মুত্তালেব নাম রেখেছেন মুহাম্মদ। দ্বিতীয় কারণটি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাগ্যমতী মাতা হযরত আমেনা স্বপ্নে দেখছিলেন কে যেন তাকে ডেকে বলতেছে, তুমি সৃষ্টির সেরা উত্তম চরিত্রের অধিকারী জাতির নেতাকে তুমি গর্ভে ধারণ করেছ, তুমি কত ভাগ্যবতী। শুনো, তুমি তার নাম রাখবে মুহাম্মদ। অপর এক রেওয়ায়েতে এসেছে আহমদ বলা হয়েছে, যেমনটি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে এসেছে। মোট কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকরণটি ইলহাম, সত্য স্বপ্ন ও প্রতিবেশীদের সাথে মশওয়ারা সাপেক্ষে রাখা হয়েছে।